সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। ট্রাভেল উইথ অর্ঘ্যতে নতুন একটি ব্লগ নিয়ে আমি অর্ঘ্য আছি আপনাদের সাথে। আজ একটু নদিয়ার দিকে যাওয়া।
জানলার ধারে সিট নিয়ে এসে বসে পড়েছি গেদে লোকালে। 7টা বেজে 40 মিনিটে ট্রেনটি ছাড়বে, তা সেই ট্রেনেই আমরা যাব শিবনিবাস।
আজ আমাদের গন্তব্য নদিয়ার দুই বিখ্যাত মন্দির শিবনিবাস এবং paglakhali. ছেড়ে দিয়েছে ট্রেন, দেখতে পাচ্ছেন। শিয়ালদা থেকে আমরা এগিয়ে চললাম সেই পথে। ট্রেন ঢুকছে তারকনগর স্টেশন এবং এখানেই আমরা নামবো ট্রেন থেকে।
এসে নেমে পড়লাম তারকনগর স্টেশন। তারকনগর হল্ট থেকে এবার রাস্তাটি ডান দিকে বেরিয়ে যাচ্ছে, সেখানে আমরা বেরোবো এবং সেখান থেকে অটো নিয়ে আমাদের পৌঁছতে হবে শিবনিবাস। চলুন যাই সে পথে।
আছি তারকনগর হল্টে, দেখতে পাচ্ছেন।
স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকে একটি রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলবো।
উঠে পড়লাম টোটোতে। জনপ্রতি 15 টাকা করে আমাদের নিয়ে যাবে শিবনিবাস। এবার আপনাদের একটু জানিয়ে রাখি শিবনিবাসের ইতিহাস। নদিয়া অর্থাৎ নদিয়া বলতে আমাদের মনে পড়ে কৃষ্ণনগর এবং সেখানকার মহারাজা কৃষ্ণচন্দ্রের। এই শিবনিবাস মন্দিরটিও তৈরি হয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক। তার সময় বিদ্রোহ দেখতে পাওয়া যায় এবং তিনি সেই বিদ্রোহ থেকে কৃষ্ণনগরকে রক্ষা করবার জন্য তিনি এখানে অর্থাৎ শিবনিবাস মাজদিয়ায় তিনি এসে থাকতে আরম্ভ করেন এবং এখানেই তিনি তার রাজ্যদেশের কথায় তৈরি করেন paglakhali এবং শিবনিবাস মন্দির। আজ আমরা দুটো মন্দিরই দর্শন করব। দেখুন, চলেছি সেই পথে।
তারকনগর স্টেশন থেকে টোটো ধরে 15 টাকার বিনিময়ে আমরা এসে পৌঁছালাম মন্দিরে। আচ্ছা, শিবনিবাস অর্থাৎ শিবের বাড়ি। দেখুন, আমরা এই শিবনিবাসে এসেছি এবং এটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ শিব মন্দির। চলুন একটু মন্দিরটা দর্শন করি।
এখানে ডালা কিনতে পাওয়া যায় এবং হাতে বাঁধার সুতোও দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরে কিছু নির্মাণ কার্য চলছে। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, এটি হলো রাজরাজেশ্বর মন্দির। এই হচ্ছে সুউচ্চ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটি হচ্ছে রাজরাজেশ্বর শিব মন্দির এবং এটি এশিয়ার মধ্যে দ্বিতীয় এবং পূর্ব ভারতের সর্বোচ্চ শিবলিঙ্গ এখানেই আছে। সিঁড়ি বেয়ে উঠে চললাম মন্দিরের পথে। দেখুন, আমরা একদম দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি।
এই হচ্ছে শিব মন্দির। দেখুন লেখাই আছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর মন্দির, এবং এটি হচ্ছে মন্দিরের ভিতরে। এই হচ্ছে মন্দিরের বিখ্যাত গর্ভগৃহ। আপনারা দেখছেন ট্র্যাভেল উইথ অর্ঘ্যতে। দেখুন এই সেই বিখ্যাত শিবলিঙ্গ। উচ্চতাটি লক্ষ্য করুন, সিঁড়ি দিয়ে উঠে তবে বাবার মাথায় জল দেওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা সেই দৃশ্য। এবং
হচ্ছে শিবনিবাসের মন্দির এবং ঠিক এর বিপরীত দিকে এইখানে রয়েছে আরেকটি মন্দির। আমরা সেখানে এবার প্রবেশ করতে চলেছি। এটি নদিয়াধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্র দ্বারা প্রতিষ্ঠিত রাম সীতা মন্দির। নদিয়াধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত রাম সীতা মন্দিরের দর্শনের সময়সূচিটি একটু দেখে নিন।
শিবনিবাসে বাবার দর্শনের পরে এবার আমরা যাব রাম সীতা দর্শন করতে। দেখুন ঝাড়, এবং এর ভিতরে এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরের ভিতরেই রয়েছেন রাম সীতা। ভিতরে পুরোহিত রয়েছেন এবং আপনারা দর্শন করছেন সেই বিখ্যাত রাম সীতা মন্দির, যা প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। দেখুন এই হচ্ছে সমস্ত গর্ভগৃহ। অসম্ভব সুন্দর এই মন্দির, এবং দেখুন ভক্তরাও রয়েছেন এর ভিতরে। ভক্তরা প্রভুর কাছে প্রার্থনা জানাচ্ছেন। এবং এবারে আমাদের যেতে হবে পরবর্তী মন্দির অর্থাৎ paglakhali মন্দিরের উদ্দেশ্যে। শিবনিবাস এবং রামসীতা মন্দির দর্শন হল সম্পূর্ণ।
শিবনিবাস মন্দির দর্শন করে আমরা এবার এগিয়ে চললাম পাগলাখালীর উদ্দেশ্যে। এটাও নদিয়া জেলার একটি বিশেষ বিখ্যাত মন্দির। তা পাগলাখালীর উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি। যে পথ দিয়ে এসেছিলাম শিবনিবাস, সেখান থেকেই আমরা এগিয়ে চললাম পাগলাখালীর উদ্দেশ্যে। চলুন আপনাদের দেখাচ্ছি কীভাবে যাওয়া যায়। সকাল সকাল জানেন তো ট্রেনে এসছি, তা 7:20 7:40-এ ট্রেন ধরেছি, তার আগে কিছু খাওয়া হয়নি। আর এরপর এখন অনেক মন্দিরে আরেকটা জায়গায় যাওয়ার আছে, তা রাস্তায় সেরকম যেরকম আমাদের সব জায়গায় পাওয়া যায় লুচি কচুরি, এখানে অতটা সেই জিনিসটা পাওয়া যাচ্ছে না। তাই জন্য একটা নিয়ে নিয়েছি কুরকুরে, তা সেটা খেতে খেতেই আমরা এগিয়ে চলেছি পাগলাখালীর দিকে। যাই হোক, অনেক দিন টানা বৃষ্টির পর আজ একটু রোদ উঠেছে। যাই হোক, বৃষ্টিটা হচ্ছে না এটাই ভালো, কারণ বৃষ্টিতে এই সমস্ত গ্যাজেটস নিয়ে বেরিয়ে ভিডিও করা কিন্তু সত্যিই খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, চলুন paglakhali রাস্তাটা দেখাই। এই দিকে হচ্ছে তারকনগর, এবং তারকনগর থেকে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে এখন আমরা যাব। কিন্তু এই ডান দিকে যে ছোট্ট গলির মতন ঢুকে যাচ্ছে, এর ভিতরেই হচ্ছে তারকনগরের বিখ্যাত শিবনিবাস মন্দির, এবং আমরা এখন এই দিকে এগিয়ে চলেছি। এখান থেকে খানিকটা গেলে শুনলাম বাস পাওয়া যায়, দেখি চলুন এগিয়ে। দেখুন, এই হচ্ছে শিবনিবাস মহাশ্মশান, নিচে শ্মশান রয়েছে। দেখুন, বৈদ্যুতিক চুল্লি প্রস্তুত করা হয়েছে এখানেও। যাই হোক, এর পাশ থেকেই আমরা এগিয়ে চললাম paglakhali উদ্দেশ্যে। তো এসে নামিয়ে দিল paglakhali রোডে। সেখান থেকে 1.5 কিলোমিটার রাস্তা আমাদের পায়ে হেঁটে যেতে হবে। যাদের পায়ের সমস্যা তারা চাইলে অটো রিজার্ভ করেও আসতে পারেন, সেক্ষেত্রে অতিরিক্ত টাকা লাগবে। আমাদের 1.5 কিলোমিটার রাস্তা আমি পায়ে হেঁটেই যাব। তা দেখুন চারপাশে কীরকম অবস্থা। দেখুন, প্রায় জঙ্গল এবং কয়েকটি মাটির বাড়ি চারদিকে দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, এই যে বিরাট বড় গাছ এবং তার নিচে যে মন্দির, সেখান থেকে সে রাস্তার পাশ দিয়ে আমাদের ঢুকে যেতে হবে পাগলাখালির উদ্দেশ্যে। তা দেখা যাক, গুগল ম্যাপ বলছে এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 1.2 কিলোমিটার। আমি যেটা 1.5 কিলোমিটার বলেছিলাম সেটা 1.2 কিলোমিটার। সে রাস্তাটা আমরা পায়ে হেঁটেই যাব। দেখুন, চারিদিকে চাষাবাদ হয়েছে, একদম গ্রাম্য পরিবেশ, কিন্তু রাস্তাটা বেশ পাকা। দেখুন, এই হচ্ছে পাগলাখালির মোড়ের চারদিকের রাস্তা। এই যে সেই রাস্তা থেকে ডান দিকে ঘুরলাম, এবং এই রাস্তা বেশ সংকীর্ণ। এখান থেকে 1.2 কিলোমিটার আমাদের যেতে হবে। এবং দেখুন, টোটো যে যায় না তা না, দেখুন এই টোটো ফিরছে, হয়তো যায়, কিন্তু এখন কখন লোক ভরবে অতক্ষণ অপেক্ষা করার সময়ও আমাদের নেই। তাই আমরা এগিয়ে চললাম পাগলাখালির উদ্দেশ্যে পায়ে হেঁটে। শহুরে পরিবেশে থেকে থেকে এই গ্রাম, এই যে আমাদের শিকড়, আমাদের মূল, যে এই গাছের সাথে জড়িয়ে রয়েছে, এই প্রকৃতির সাথে জড়িয়ে রয়েছে, তা আমরা পাই না। তা এই সবুজ সমারোহের মধ্যে দিয়ে যেতে বেশ ভালোই লাগছে। পিছনে মেঘ হয়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, কিন্তু আজ এখনো পর্যন্ত বৃষ্টির কিন্তু আমি দেখা পাইনি। এগিয়ে চলেছি paglakhali পথে। paglakhali কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং এখানে বিরাট মেলাও বসে। দেখুন, আমরা এগিয়ে চলেছি সেই মন্দিরের উদ্দেশ্যে। রাস্তাঘাট যে খুব ভালো তা না, এবড়ো খেবড়ো সরু রাস্তা।
জনবসতি রয়েছে, কোনো ব্যাকা নয়, আমরা একদম সোজা পথে এগিয়ে চললাম paglakhali। এত বিখ্যাত একটি তীর্থক্ষেত্র paglakhali, কিন্তু দেখুন রাস্তাঘাট বা চারপাশ যে বিশাল উন্নত হয়েছে তা নয়। এটাই হয়তো নদিয়ার, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের বিশেষত্ব, যে এখানে এত বিখ্যাত হওয়ার সত্ত্বেও paglakhali কিন্তু সেরকমভাবে যে একদম ঝাঁ চকচকে যেরম হয়, যেরম কলকাতার অন্যান্য দার্শনিক স্থানগুলো হয়, সেরকম কিন্তু হয়নি। তার সেই ঐতিহ্য সে ধরে রেখেছে। দেখুন চারিদিকে গ্রাম্য পরিবেশ। চলতে চলতে এসে উপস্থিত হলাম। এখন দুখানা ঝিল রয়েছে বিরাট বড় বড়, সেখানে চারিদিকে সুন্দর একটি নৌকা বাঁধা রয়েছে। দেখুন জায়গায় জায়গায় নৌকাও বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই হচ্ছে ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে আমাদের যেতে হবে। এই ব্রিজ দিয়ে আমরা এগিয়ে চলেছি পাগলাখালীর পথে। এদিকেও রয়েছে একটি জলাশয় রাস্তা, এদিকে আরেকটি জলাশয়। অপরূপ সুন্দর পরিবেশ। জলাশয়ের পাশ দিয়ে ব্রিজ অতিক্রম করে এগিয়ে চললাম paglakhali মন্দিরের দিকে। দেখুন সেই রাস্তা, সুদূর বিস্তৃত ঝিল রয়েছে। দেখুন এদিকেও যতদূর দেখা যায় ঝিল, এবং মাঝে রাস্তা, ওপারেও ঝিল। এই রাস্তার সুন্দর যে ভিউগুলো রয়েছে সেটা উপভোগ করতে করতেই আপনাদের এসে পৌঁছতে হবে paglakhali মন্দিরে। আমরা প্রায় এসে গেছি, 1200 মিটার থেকে কমতে কমতে 100 মিটার প্রায় এসে পৌঁছেছি মন্দির চত্বরে। তা আপনাদের কাছে একটা বলার বিষয় আছে যে আপনারা যদি টোটোতেও বা আসেন, সেক্ষেত্রে এখানে কিছুটা রাস্তা কিন্তু আপনাদের পায়ে হেঁটেই পার হতে হবে। কারণ ওই যে কাঠের বা বাঁশের সেতু আপনারা দেখলেন, তারপর দিয়ে কিন্তু কোনো টোটো আসতে পারবে না। কেবলমাত্র বাইক হলে সেটা আসা সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব নয়। যাই হোক, এসে পৌঁছেছি paglakhali মন্দিরে, আগে দর্শন করি। paglakhaliর সামনের দৃশ্য, সেই জলাশয়, মন্দির, এবং এইখানে হচ্ছে মন্দির চত্বর। তো আমরা এসে পৌঁছেছি মন্দির চত্বরে, আস্তে আস্তে প্রবেশ করতে চলেছি মন্দির চত্বরে। ডালি পূজা সামগ্রী বিক্রি হচ্ছে, কিন্তু তার পাশ থেকেই আমরা এগিয়ে চললাম মূল মন্দিরের পথে।
নাট মন্দিরে চলছে কীর্তন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত এসে এখানে কীর্তন করছে।
দাঁড়িয়ে রয়েছে নন্দী মহারাজ। এই হচ্ছে বাবার মন্দির এবং এপাশে আর একটি নন্দী। প্রবেশ করতে চলেছি বাবার মন্দিরে। মন্দিরের ভিতরের চারদিকে একটু ঘুরে দেখা।
প্রসঙ্গত জানিয়ে রাখি, এখানে একটি বড় যে বটবৃক্ষ রয়েছে তার পাশে বেশ কয়েকটি শিবলিঙ্গ এবং শিব পার্বতীর মূর্তি রয়েছে এবং এখানকার স্থানীয় লোকেরা বিশ্বাস করেন যে তাদের বাবা অর্থাৎ পাগলা বাবা এই গাছেই অবস্থান করেন এবং এখানে মনস্কামনা জানাবার জন্য গাছে গিঁট বেঁধে রাখা হয় এবং তা পূরণ হলে গিঁট খুলে দেওয়া হয় এবং এসে পুজো দিয়ে যেতে হয়। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি আরেকটি কথা, এই স্থানে কিন্তু ভোরবেলা থেকে বিকেল পর্যন্ত লোক থাকে। সন্ধেবেলার পর কাউকে এই মন্দিরে বা মন্দিরের আশপাশে আসতে দেওয়া হয় না, কারণ লোকেরা বিশ্বাস করেন যে এই সময় পাগলা বাবা এইখানে অবস্থান করেন।
সিসিটিভি ইনস্টলেশন রয়েছে। ইচ্ছা পূরণ হওয়ার জন্য এখানে এইভাবে বেঁধে রাখার প্রচলন। বিরাট বড় বটগাছ এবং সেই বটগাছের চারদিকে প্রচুর শিব ঠাকুর বা শিবলিঙ্গ, শিব ঠাকুর সমস্ত কিছু রয়েছে এবং পুরুষ মহিলা নির্বিশেষে সকলে এসে এখানে বাবার মাথায় জল দিচ্ছেন এবং পূজা অর্চনা চলছে। এই হচ্ছে paglakhali. এখানে বিশেষ যে একটি মূর্তি রয়েছে বা শুধু তারই পুজো হচ্ছে এমনটা নয়, সমস্ত দিক থেকে চারদিক থেকে প্রচুর শিবলিঙ্গ রয়েছে এবং ভক্তরা এসে যার যেখানে সুবিধা হচ্ছে সেখানে জল দিচ্ছেন এবং আরতি হচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, কীর্তন হচ্ছে। এই যেন এক অন্যরকম মায়াবী পরিবেশ তৈরি হচ্ছে এই নদিয়ায়। তো যাই হোক, এই হচ্ছে paglakhali এবং paglakhali দর্শন শেষে আমাদের এবার ফিরবার পালা। এবার ফিরতে হবে, দেখি কোনভাবে কিভাবে যাওয়া যায়। সেক্ষেত্রে আমি এসে নেমেছিলাম তারকনগর স্টেশন, সেখান থেকে অটো ধরে চলে যাই শিবনিবাস এবং শিবনিবাস থেকে আমি একটি টোটো করে চলে আসি বাজারে এবং সেই বাজার থেকে সরাসরি অটোতে এই paglakhali. এবার ফিরবার পালা। মাছ দিয়া দিয়েও যাওয়া যায়, কৃষ্ণনগর দিয়েও যাওয়া যায়। ইচ্ছা আছে কৃষ্ণনগর দিয়ে যাওয়ার, দেখি কি হয়। চলুন এবার ফিরি। 1.2 কিলোমিটার এবার হেঁটে ফিরছি এবং তারপর সেই গাছতলায় গিয়ে দেখি কি পাওয়া যায়, কোথায় যাওয়ার গাড়ি পাওয়া যায়। যেখানে যাওয়ার গাড়ি পাওয়া যাবে সেখান থেকেই ফিরতে হবে শিয়ালদা। ঠিক আছে, চলতে থাকুন, দেখি বিশেষ কোনো ঘটনা হলে নিশ্চয়ই আপনাদের দেখাবো।
অটো করে চলে আসি মাজদিয়া এবং মাজদিয়া থেকে ট্রেনে করে শিয়ালদা। কিছুক্ষণ আগেই এসে উপস্থিত হলাম বাড়িতে। যাই হোক, পথে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি। তবে নদীয়ার বিখ্যাত এই যে মন্দির paglakhali এবং শিবনিবাস, দুটোই মহারাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক নির্মিত। অসাধারণ সুন্দর এই মন্দির আমরা দেখেছি এবং আপনারা অবশ্যই সেটি দেখতে পারেন। পরপর আসতে চলেছে ব্যাক টু ব্যাক একটার পর একটা ভিডিও। খুব শীঘ্রই আসতে চলেছে পুরী সিরিজ। তাই জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই চ্যানেল Travel With Arghya। ধন্যবাদ।